আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। সো ACI group লিমিটেডের সম্পূর্ণ নতুনভাবে আরও একটি চাকরির সার্কুলার প্রকাশ করেছে, যে সার্কুলারটিতে বলা হয়েছে বাংলাদেশের সকল জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থীগণ সরাসরি ইন্টারভিউ দেওয়ার মাধ্যমে তাদের সাথে যোগ হতে পারবেন। সো এই ভিডিওটির মাধ্যমে এই সার্কুলারটি সম্পর্কে বিস্তারিতভাবে দেখানোর চেষ্টা করব। সার্কুলারটি আপনারা কোথায় পাবেন, কিভাবে পাবেন, কোথায় কোথায় ইন্টারভিউ নেওয়া হবে বিস্তারিতভাবে দেখানোর চেষ্টা করব। আশা করি সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করলে সার্কুলারটি সম্পর্কে বিস্তারিতভাবে জানতে পারবেন। সো কথা না বাড়িয়ে আমরা মূল সার্কুলারটিতে চলে আসলাম, যেখানে পদের নাম ফিল্ড মার্কেটিং এক্সিকিউটিভ। বুঝতেই পারছেন এখানে আপনাকে মার্কেটিংয়ের কাজ করতে হবে। পাশাপাশি শিক্ষাগত যোগ্যতা হিসাবে গ্রাজুয়েশন কমপ্লিট করা থাকতে হবে, পাশাপাশি সিজিপিএতে অবশ্যই 2.5 এর উপরে হতে হবে রেজাল্ট, তাহলে কিন্তু আবেদন করতে পারবেন। বাংলাদেশের যে কোনো জেলায় আপনাকে কাজ করতে দিতে পারে এবং বয়স সীমাটি সর্বোচ্চ 32 বছর, তার মানে 32 বছরের ভিতরে হলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। পাশাপাশি এখানে আদার্স যত বেনিফিট রয়েছে এগুলো এখানে উল্লেখ করা রয়েছে, যেমন অ্যাট্রাকটিভ স্যালারি প্যাকেজ, ভালো একটা স্যালারি প্রদান করা হবে, প্রভিডেন্ট ফান্ডের সুবিধা রয়েছে, গ্রুপ ইন্স্যুরেন্স রয়েছে, সেলস ইনসেন্টিভ, তারপরে ট্যুরের সুবিধা রয়েছে, মেডিকেল বেনিফিট রয়েছে, প্রফিট শেয়ার এবং প্রতি মাসে 4 দিন বন্ধর সুবিধা রয়েছে, খুব সহজে কেরিয়ার বিল্ড আপ করার সুযোগ রয়েছে, পাশাপাশি প্রফেশনালভাবে কাজ করার সুযোগ দেওয়া হবে। তো যেমনটি বলেছিলাম, সরাসরি সাক্ষাৎকার বা সরাসরি ইন্টারভিউ দেওয়ার মাধ্যমে কিন্তু আপনারা চাকরিটি পেতে পারেন। ইন্টারভিউ নেওয়ার ডেটটি হচ্ছে মে মাসের 3 তারিখ এবং 4 তারিখ, তার মানে 3 তারিখে আর 4 তারিখে কিন্তু ইন্টারভিউ নেওয়া হবে। সকাল 10টা থেকে দুপুর 2টা পর্যন্ত এই ইন্টারভিউটি নেওয়া হবে। ঢাকা, চট্টগ্রাম, রংপুর, ময়মনসিংহ, রাজশাহী, বগুড়া, বরিশাল এবং যশোর এই কয়টি জেলাতে কিন্তু সরাসরি সাক্ষাৎকারে এই ইন্টারভিউটি নেওয়া হবে। এখানে পাশাপাশি অ্যাড্রেসগুলোও লেখা রয়েছে, ঢাকাতে কোন অ্যাড্রেসে যেতে হবে, চট্টগ্রামে কোন অ্যাড্রেসে যেতে হবে, এখানে কিন্তু বিস্তারিতভাবে অ্যাড্রেসগুলো দেওয়া রয়েছে। আপনারা চাইলে এখানে একটা স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন, আপনি কোন জেলার অধীনে রয়েছেন বা কোন জেলার এখন অবস্থান করতেছেন ওই জেলায় গিয়ে কিন্তু এই অ্যাড্রেসে গিয়ে আপনারা সরাসরি ইন্টারভিউ দিয়ে এসিআই কোম্পানিতে চাকরিটি নিতে পারেন। পাশাপাশি এই সার্কুলারটি নিয়ে যদি কোনো প্রকার কোশ্চেন থাকে সেই ক্ষেত্রে কিন্তু এখানে নাম্বারও দেওয়া রয়েছে, আপনি চাইলে এই নাম্বারে সরাসরি ফোন কল করে তাদের সাথে যোগাযোগ করে ভেরিফাই করে যাচাই বাছাই করে তারপরে আপনারা ইন্টারভিউ দিতে যেতে পারেন। সো এটাই ছিল এসিআই গ্রুপের নতুন যে সার্কুলারটি প্রকাশ করেছে, এটা নিয়ে সংক্ষিপ্ত আকারে দেখানোর চেষ্টা করেছি। এরপরেও যদি কোনো কোশ্চেন থাকে কমেন্ট করে জানাবেন, সমাধান করে দেওয়ার চেষ্টা করব। ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন। আবারও ফিরে আসবো নতুন কোনো চাকরির নিউজ নিয়ে। তত সময় ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।